আকাশের তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। আকাশের তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। তোমার প্রেমে প্রভু তোমার নামে, তোমার প্রেমে প্রভু তোমার নামে। আকাশের তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। আকাশের তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। ফুলে ফুলে দিয়েছ মধু ঢালি, মৌমাছি করে আহরণ। গুন গুন গান করে সদা ছোটে, মধু তার খুবই প্রয়োজন। ফুলে ফুলে দিয়েছ মধু ঢালি, মৌমাছি করে আহরণ। গুন গুন গান করে সদা ছুটে, মধু তার খুবই প্রয়োজন। তাদের রিজিক করতে পূরণ, তাদের রিজিক করতে পূরণ। কত ফুল ফোটে প্রভু তোমার নামে, আকাশের তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। তোমার প্রেমে প্রভু তোমার নামে, তোমার প্রেমে প্রভু তোমার নামে। আকাশের তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। আকাশের তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। ফলে ফলে দিয়েছ ভরে বৃক্ষ, কি যে সুন্দর তার ঘ্রাণ। সকল পূর্ণ করে তোমার জিকির, বিলিয়ে দিয়ে মন প্রাণ। ফলে ফলে দিয়েছ ভরে বৃক্ষ, কি যে সুন্দর তার ঘ্রাণ। সকল পূর্ণ করে তোমার জিকির, বিলিয়ে দিয়ে মনপ্রাণ। বৃক্ষকে রাখতে চির সবুজ, বৃক্ষকে রাখতে চির সবুজ, কত বৃষ্টি ঝরে তোমার নামে, আকাশের তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। তোমার প্রেমে প্রভু তোমার নামে, তোমার প্রেমে প্রভু তোমার নামে, আকাশের তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। আকাশের তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে।